3 দিন ধরে ফুচকা খাওয়ার ক্রেভিং উঠছিল, তো আমরা সেদিন রাত্রে তিন বোন মিলে প্ল্যান করি যে কিছু শপিং করতে যাব, দেন হচ্ছে আজকে ফুচকা খাবো আর ডিনারটা বাহিরে করব। তারপর যেই কথা সেই কাজ, সেন্ট্রালে চলে গেলাম। সেন্ট্রালের বেস্ট ফুচকা, বেস্ট চটপটি। আমার কাছে সবসময় ওদের ফুচকা চটপটি ভালো লাগে। সিঁড়ির নিচে যে দোকানটা সাথে লাগানো ওটাই। তারপরে ওরা নিল মিন্ট লেমন, আমি নিয়েছিলাম হচ্ছে, এটাকে কি বলে ভুলেই তো যাচ্ছি, আচ্ছা লাচ্ছি। অনেকদিন পর খাইছি তো, তো মনে পড়তেছে না। আচ্ছা যাই হোক, আমি লাচ্ছি খাইছি। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শপিং টপিং করে চলে গেলাম কুটুমবাড়ি। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা কুটুমবাড়িতে যাব, কিন্তু খিচুড়ি খাবো, খিচুড়ি ছাড়া অন্য কিছু খাবোই না। তারপর গেলাম, গিয়ে দেখলাম যে অনেক মানুষ, কারণ কুটুমবাড়িতে সবসময় কিন্তু মানুষ থাকে, যতবারই যাই ততবারই অনেক প্রচুর মানুষ দেখি। যাই হোক, দেন বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ হয়ে গেছিলো। যেহেতু সেন্ট্রাল থেকে তোমাদের রিক্সা দিয়ে কুটুমবাড়িতে আসছি ওয়াসাতে, একদম অবস্থা পুরো খারাপ। পরে চুলগুলো ছেড়ে দিলাম ওখানে। ওখানে যেহেতু এসি চলছে, আমি বললাম যে এসির বাতাসে হচ্ছে আমাদের চুল টুল শুকাই যাবে। তারপর আমি একটু মেনু দেখছিলাম, মেনুতে দেখার পরে যেটা হচ্ছে সবচেয়ে ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, কারণ তাদের কাছে আজকে অ্যাভেলেবেল নেই খিচুড়ি, কারণ তাদের শেফ নাকি ছুটিতে। এরপর চিন্তা করলাম যে কি সাদা ভাত খাবো নাকি অন্য কিছু খাবো। তারপর শারমিন বলতেছে সাদা ভাত নাকি চলো মোরগ পোলাও ট্রাই করি, ওদের মোরগ পোলাও নাকি বেস্ট। এরপর আর কি খিচুড়ি নাই দেখে মন খারাপ হয়ে গেছে। তারপর দিলাম খাবার অর্ডার। তারপরে হচ্ছে যে এখান দিয়ে একটু স্ন্যাপ নিয়ে নিলাম। আমি চিন্তা করলাম বিরক্ত লাগছিল, বোরিং লাগতেছিল, আর হঠাৎ করেই বের হওয়া, তো তার মধ্যে বৃষ্টি পড়ে অবস্থা খারাপ হয়েছে, এই কারণে মনটাও খারাপ ছিল। যাই হোক, ওনারা প্রথমে সার্ভ করে দিল সবসময়ের মতো সালাদ, লেবু, কাঁচামরিচ। তারপর আমাদের খাবার চলে আসলো। এই যে দেখতে পাচ্ছ খাবার, দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছে না? একটু পর রিভিউ দিচ্ছি। এরপর চলে আসছে, আর তাহিন আপু যেটা অর্ডার দিছিল সেটা হচ্ছে মাটন একটা বিরিয়ানি নাকি তেহারি টাইপ কিছু একটা অর্ডার দিছে। পরেই তো খেতে বসে গেলাম তিন বোন মিলে। দেন হচ্ছে একটা, এটা হচ্ছে তোমাদের ডিমের একটা ঝোল ছিল, ওই ঝোলটা দিছে, বাট আমাদেরকে বলছে এটা নাকি মুরগির ঝোল, আসলে না, এটা ডিমের ঝোলটাই দিয়ে দিছে। যাই হোক, কি আর করার, যেটুকু দিল। দেন হচ্ছে এই তো খেতে বসে গেলাম। আমি দেখাচ্ছিলাম কী কী দিছে, একটা ডিম, একটা কাবাব, একটা হচ্ছে লেগ পিস দিছে আমাকে। তো আগে তাহিন আপু হচ্ছে মাটন বিরিয়ানিটা আমাদেরকে একটু একটু খাইয়ে দিচ্ছিলো, বলতেছে টেস্ট কেমন, বাট আমি ওকে বলতেছি হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে, কিন্তু এটা খুব মিষ্টি ছিল, আলু বোখারা দিয়ে একদম মানে ইয়া করে ফেলছে। পরে আমাকে যেভাবে খেতে দেখছো আসলে না, একটু পরে দেখবা খাবারের কী অবস্থা হয়। আর তেমন খিদা ছিল না পেটের মধ্যে, যার কারণে হচ্ছে এতটা খেতেও পারিনি, কারণ হচ্ছে এর আগে আমরা ফুচকা চটপটি এগুলো খাইছিলাম, that's why হচ্ছে পেট অনেক ভরা ছিল। তারপরেই তো খাচ্ছিলাম আর ওদের সাথে একটু কথাবার্তা বলছিলাম। <laughs> যেটা হচ্ছে খাবার খাচ্ছি তো খাচ্ছি, কিন্তু যে মোরগ পোলাও বা পোলাওর কোনো একটু স্বাদ গন্ধ কিছুই ছিল না। যাই হোক, মনে হচ্ছে একদমই গুঁড়া গুঁড়া চাল কতগুলো আছে না, ওই চালগুলো জাস্ট একটু হালকা সিদ্ধ করে আমাদেরকে দিয়ে দিছে। আর এই যে দেখো আমার খাবারের অবস্থা, ভাতও রেখে দিলাম, ডিমটাও রেখে দিছি, তারপর হচ্ছে চিকেন যেটা ছিল সেটাও মানে জাস্ট উপর থেকে খাইছি। যাই হোক, দেন হচ্ছে ওরা এই বড়ইয়ের একটা আচার দিছে, এটা অনেক মজা, অনেক মজা। পরে এটা খালাম, তারপর চা, কুটুমবাড়ির চা মানে বেস্ট, বাট সেই দিন খাবারটা এত বেশি বাজে ছিল, আমরা সবাই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। So that's it for today. আর হচ্ছে একটু লাস্টে জিরা টিরা খেয়ে বের হয়ে গেছিলাম। ভালোই গেল, খারাপও গেল, সব মিলিয়েই হচ্ছে ব্লগটা। Thanks for watching everyone, আল্লাহ হাফেজ।